দীর্ঘ অপেক্ষার অবসান, দুশো ছিয়াশি দিন পর পৃথিবীতে ফিরলেন সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর। ভারতীয় সময় বুধবার ভোর তিনটা সাতাশ মিনিট নাগাদ তাদেরকে নিয়ে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছে। মহাকাশে থাকার কথা ছিল আট দিন, সেটাই বাড়তে বাড়তে গিয়ে দাঁড়ায় দুশো ছিয়াশি দিন। নয় মাসেরও বেশি মহাকাশে কাটিয়ে ফিরেছেন পৃথিবীতে ভারতের বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী সুনিতা উইলিয়াম ও তার সঙ্গী বুচ উইলমোর। তাদের সঙ্গে ফিরেছেন আরও দুই সঙ্গী মহাকাশচারীও। তবে দুশো ছিয়াশি দিন পর যখন পৃথিবীতে ফিরলেন তখন নানান শারীরিক সমস্যার মধ্যে দিয়ে তাদের যেতে হবে। সতেরো ঘন্টা যাত্রা শেষে ভারতীয় সময় বুধবার ভোর তিনটা সাতাশ মিনিটে ফ্লোরিডা সমুদ্রে অবতরণ করে মহাকাশযান। মহাকাশচারীদের ড্রাগন ক্যাপসুল থেকে বের করার সময় দেখা যায় তাদের চোখে মুখে একটা উন্মাদনা, একটা হাসি। নয় মাস পর পৃথিবীতে ফিরে এক্ষুনি কি তারা পরিবারের সাথে দেখা করতে পারবেন? না, একেবারেই নয়। তারা এখন কোয়ারেন্টাইনে থাকতে হবে। নয় মাস মহাকাশে ওজনশূন্য অবস্থাতেই তারা ছিলেন। পৃথিবীতে আমাদের অধিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতে হয়, সেখানে মাংসপেশির কাজ হয়। কিন্তু ওজনশূন্য অবস্থায় যখন থাকি তখন মাংসপেশির কোনো কাজ হয় না। আমরা দেখেছি মহাকাশ স্টেশনে মহাকাশচারীরা ব্যায়াম করছে, কিন্তু তারপরেও পৃথিবীর সে অবস্থার সাথে মহাকাশের অনেকটাই পার্থক্য। তাই পৃথিবীর অবস্থার সাথে মানিয়ে নিতে অনেকটাই সময় লাগবে। গত বছর জুন মাসে সুনিতা উইলিয়ামরা মহাকাশযানে চেপে মহাকাশে পাড়ি দিয়েছিলেন। যান্ত্রিক ত্রুটির কারণে পৃথিবীতে ফিরতে তাদের এতদিন সময় লেগে গিয়েছিল। বছর পেরিয়ে এবছরে মার্চ মাসে ফিরলেন পৃথিবীতে। অন্যদিকে তাদেরই ফেরা নিয়ে বিশ্বজুড়ে মানুষ আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়াম হচ্ছে গুজরাটের কানপুরের মেয়ে। তার যে গ্রাম, তার যে পৈতৃক ভিটে, সেখানকার মানুষ আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। তারা মেতে উঠেছেন অকাল দীপাবলির আনন্দে। আতশবাজি, বরণ এসবের মাধ্যমেই তারা অকাল দীপাবলিতে মেতে উঠেছেন। সুনিতারা যখন পৃথিবীর মাটিতে পা রাখলেন, ঠিক সেই সময় গুজরাটের কানপুরে সুনিতার পৈতৃক বাড়িতে মানুষ অকাল দীপাবলিতে মেতে ওঠেন গ্রামবাসীরা। সুনিতা উইলিয়ামরা ড্রাগন ক্যাপসুলে করে পৃথিবীর বুকে আটলান্টিক মহাসাগরে পৌঁছান। পৃথিবীতে ফেরার পর সুনিতাদের প্রথমেই স্বাগত জানায় ডলফিনেরা। সমুদ্রের বুকে ভাসমান স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানের চারপাশে ঘুরতে দেখা যায় কয়েকটি ডলফিনকে। তারাও মানুষদের মতো করে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। দুশো ছিয়াশি দিন অর্থাৎ ন মাসেরও বেশি দিন ধরে মহাকাশে থাকতে হয়েছে তাদেরকে। পৃথিবীতে পৌঁছে তাহলে কতটা খুশি তারা ভাবেন, তাদের সঙ্গে পুরো বিশ্ববাসীও। সুনিতা উইলিয়াম ও সকল মহাকাশচারীর এই সফলতায় গর্বিত সকল বিশ্ববাসী। আমার পক্ষ থেকে স্যালুট জানাই তাদেরকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।